This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
দেখুন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা, ওদের মধ্যে সম্পর্ক ছিল, কোনো মহিলা যৌনকর্মী এবং তার খদ্দেরদের মধ্যে গণ্ডগোল, এই মনোভাব নিয়ে যে শাসক রাজ্য চালায় তার রাজ্যে এইভাবে গণধর্ষণের ঘটনায় ঘটবে। আর নির্ভয়া কাণ্ডের পর বা অভয়া কাণ্ডের পর যেভাবে আবার কলেজের মধ্যেই শোনা যাচ্ছে নাকি ঘটনাটা হয়েছে এবং তার সাথে জড়িত নাকি প্রাক্তনী এবং স্টাফ। আপনারা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হবে এবং তারা শিক্ষাকেন্দ্রগুলোকে এইভাবে নষ্ট করছে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। আরজিকর কাণ্ডের পর তো প্রমাণ হয়ে গেছে যে রাজ্যের টপ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো ল কলেজ তো যেখানে আইন তৈরি, আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে। তাহলে রাজ্যের অবস্থাটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন না। এটা কি সত্যিকারের অভিযোগ, নাকি যেহেতু কার্তিক মহারাজ হিন্দুদের পক্ষে, হিন্দুত্বের পক্ষে বলছেন সেই জন্য তাকে ফাঁসানো হচ্ছে? এর তদন্ত সঠিকভাবে হওয়া উচিত, কারণ তেরো সালে ধর্ষণ হলে এটা হচ্ছে পঁচিশ সাল, মানে বারো বছর হয়ে গেছে। বারো বছর ধরে কোথাও মুখ খুললেন না কেন, সেই বিষয়টাও জানা দরকার।
আজকে তামান্নার মাকে কোর্টে নিয়ে আসা হলো, আজকে তার সঙ্গে দেখা করার কথা ছিল আপনার, এটা কি পুলিশের চক?
দেখুন, আমি আজকে আসবো, পুলিশ প্রশাসনকে জানিয়েছি মেল করে, তারপর শুনতে পাচ্ছি হঠাৎ করে সেই আমাদের বোন, বাচ্চা মেয়েটি, যাকে বোমা দিয়ে বোমা মেরে তৃণমূল কংগ্রেস খুন করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন খুন করলেন, সেই বাচ্চা মেয়েটি ন বছর ন দশ বছর বয়স হবে, তার মা বাবাকে নাকি পুলিশ কোর্টে নিয়ে গেছে, ওয়ান সিক্সটি ফোর করাবে, অর্থাৎ জবানবন্দি নেবে। কিন্তু অদ্ভুতভাবে এখনও পর্যন্ত আমি বিভিন্ন সূত্র থেকে যা খবর পাচ্ছি, এখনও পর্যন্ত তাদেরকে চুপচাপ কোর্টের ভিতরে বসিয়ে রাখা হয়েছে, কোনো জবানবন্দি নেওয়া হচ্ছে না। তাহলে কি সত্যি জবানবন্দি নেওয়ার জন্য ওখানে নিয়ে যাওয়া হয়েছে, নাকি বন্দি করে রাখার জন্য ওখানে নিয়ে যাওয়া হয়েছে যাতে সুকান্ত মজুমদারের সাথে দেখা করতে না পারে? এটা কি ধরনের রাজনীতি?
আপনি কি দেখা করার চেষ্টা করবেন?
অবশ্যই আমি কোর্টেই যাব, ওনারা যদি বাড়িতে না থাকেন আমি কোর্টেই যাব। কোর্টে গিয়ে কোর্টের বাইরে দাঁড়িয়ে থাকবো ওনাদের জন্য, ওনারা বাইরে এলে পরে দেখা করবো, কোর্টের ভেতরে ঢুকে আমি দেখা করবো না।